স্টার্ট করবো। আসসালামু আলাইকুম সকলকে, নতুন ভিডিওতে আবারও স্বাগত। আজকে আমরা একটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে, অনেক বেশি কন্ট্রোভার্সিয়াল একটা ভিডিও নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। কন্টেন্ট মনিটাইজেশন এমন একটা জিনিস, এটা হচ্ছে এক কথা বলা যায় যে একটা সোনার হরিণ। তা যার আছে সে মনে করেন যে কন্টেন্ট বানালেই মোটামুটি একটা ভালো একটা ইনকাম সোর্স বের করতে পারবে। আর ফেসবুক এখন নতুন একটা আপডেট দিছে, যেটাতে আপনি কন্টেন্ট মনিটাইজেশনের খুব আর্লি আর কি অ্যাক্সেসটা করতে পারতেছেন। এর জন্য আপনার কিছু কাজ আছে যেটা করতে হবে, যেমন আপনার বিভিন্ন ধরনের কন্টেন্ট বানাইতে হবে, যেখানে সেখানে আপনি চাইলে অনেক ধরনের ভিউ নিয়ে ভিডিও বানাইতে পারেন। নির্দিষ্ট ধরনের কন্টেন্ট আছে, যেমন একটা মানুষ বিভিন্ন ধরনের কন্টেন্ট তৈরি করতে পারে। এর ভিতরে আছে নাটক আছে, সিনেমা আছে, এছাড়াও বিভিন্ন ধরনের ট্রাভেলিং ব্লগ আছে, এছাড়াও অনেক আছে ফুড ব্লগিং করছে। করোনার ভিতরে ফুড ব্লগিংটা অনেক বেশি এখন বর্তমানে মানুষজন তৈরি করতেছে। তো এই থ্রুতে এখন বর্তমানে আমার ফ্রেন্ডও আছে, অনেক ফ্রেন্ড যারা আর কি এখন বর্তমানে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য অনেক বেশি ফোকাসে আছে। তার মধ্যে আমার একটা ফ্রেন্ড আছে আরফান সাদিক। তো চলেন আমরা একটু তার সাথে কথা বলি। সে নতুন আর কি পেজটা বিল্ড করছে, পেজের কন্ডিশন অনেক ভালো। তো আসেন আমরা একটু কথা বলি। সাদিক, তোমার সাথে একটু কথা বলতে চাচ্ছিলাম। তো তোমার পেজটা আসলে কি পেজ ছিল?
আমার পেজ না, আসলে আমার প্রোফাইল পেজটাই আমি রান করাচ্ছি এবং সেখানে আমি স্টার মনিটাইজেশন পেয়েছি এবং হ্যাঁ, স্টার সেটআপটা পাইছি, কিন্তু আমি খুব শীঘ্রই ইনশাল্লাহ রিল সেটআপটা পেয়ে যাব।
আচ্ছা আচ্ছা, স্টার সেটআপটা আর কি আসছে।
তারপরে আমি আশা করা যাচ্ছে যে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাব।
তো তোমার কি মনে হচ্ছে যে কন্টেন্ট মনিটাইজেশনটা আসলে পেতে গেলে কতটুকু কষ্ট করা লাগবে আর কি কি ধরনের মানে টার্মস এন্ড কন্ডিশনটা আর কি পালন করতে হবে, কি মনে করতেছে এই বিষয়টা নিয়ে আসলে?
আসলে বিষয়টা হচ্ছে কি, ফেসবুকে আসলে আপনার পারফরমেন্সটা দেখাতে হবে। হ্যাঁ, আপনার দেখাতে হবে যে মানুষ কিভাবে আসলে কতটুকু কাজ পারে, হ্যাঁ, কতটুকু ভিডিও নিয়ে কাজ করতে পারে এবং ভালো কিছু শর্ট ভিডিওর মাধ্যমে সে রিলস মনিটাইজেশনটা পেতে পারে।
আচ্ছা আচ্ছা
তারপরে যে সে লং ভিডিওর জন্য আর কি কন্টেন্ট মনিটাইজেশন পাবে।
আচ্ছা আচ্ছা,
আগে আপনার দেখাইতে হবে কিছু না কিছু ভিডিও আপনার সারাদিনে দুটা একটা করে আপনি আপলোড করেন, যে কোনো একটা ভিডিও আপনি আপলোড করেন, একটা টাইমে যে ইনশাল্লাহ আপনি রিল মনিটাইজেশন পাবেন, কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, এভাবে করে আপনি সাকসেস হবেন।
মানে স্টার সেটআপটা আসছে আর কি। কিন্তু বিষয়টা হচ্ছে কি যে অনেকদিন ধরে হয়তো বা ফেসবুকে থাকা সেভাবে ছিল না, সেজন্য হয়তো বা একটু লেট হয়েছে কন্টেন্ট মনিটাইজেশন।
হ্যাঁ, স্টার সেটআপটা আছে। জি।
তাহলে এই জিনিসটা যদি আমরা আরো আগে জানতে পারতাম তাহলে এতদিনে আমাদের কন্টেন্ট মনিটাইজেশনটা 100% চলে আসতো। এটা আসলে কোনো ব্যাপারই না। কন্টেন্ট মনিটাইজেশন সবসময় চেষ্টা করতে হবে। এছাড়াও আমার একটা বাইকার ফ্রেন্ড আছে যার নাম হচ্ছে এমনি মিশন কাজে, সে অনেক চেষ্টা করতেছে। হুট করে আমি দেখতেছি যে না, সেও মোটামুটি তার প্রোফাইলে অনেক বেশি সাবস্ক্রাইবার, অনেক বেশি লাইক, ফলোয়ার সবকিছু অ্যাচিভ করে ফেলছে। তো আসুন আমরা তার সাথে একটু কথা বলি।
চলে আসছে আমাদের এমডি মিশন কাজীর কাছে। তো আমরা শুনতে চাচ্ছি আসলে তার ফেসবুক অ্যাকাউন্টের ব্যাপারে, যে তার আসলে কি ধরনের কি করতে যাচ্ছে বা কি দিয়ে কিভাবে মনিটাইজেশনটা পেয়েছে।
আমি কোনো নিয়ম টিয়ম ফলো করিনি। আমি ওই যখন যে ভিডিও পাইছি, ছবি পাইছি, সেগুলো আপলোড করছি, সেই অনুযায়ী আমার আর কি প্রথমে স্টার পাইছি, তারপর আস্তে আস্তে সবকিছু পাইছি। 60,000 কি ভিউ ওয়াচ টাইম আছে, ওগুলো সব অটোমেটিক হয়ে গেছে। মোট কথা হচ্ছে যে ওই অত নিয়ম টিয়ম দরকার নাই, যখন যা মন চাই ফেসবুকে ছাড়তে হবে। এখানে অনেকের অনেক ভালো প্রোফাইল থাকা সত্ত্বেও অনেকে পাচ্ছে না। এখন বিষয় হচ্ছে এটা ওরা কি অনুযায়ী দিচ্ছে আমি জানি না, যাই হোক আমি পাইছি, আর আশা করি আপনারাও পাবেন। কোনো যদি আইডিতে যদি কোনো ইস্যু না থাকে তাহলে কোনো সমস্যা নাই, আশা করা যায় পাওয়া যাবে। আর ইস্যু থাকলেও কোনো সমস্যা নাই, কারণ ইস্যুটা কোনো বিষয়ই না। এখানে বিষয় হচ্ছে ভিডিও আর ইস্যুর মূল হচ্ছে বিষয় হচ্ছে কি আপনারা কিছু নিয়ম শৃঙ্খলা আর কি, এগুলো যদি আপনি ভঙ্গ করেন তাহলে আইডিটা নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, আশা করি আমি আরো ভিডিও টিডিও ছাড়বো, সবকিছুই দেখা যাক কি হয়।
তাহলে তোমার প্রোফাইলের নাম আরেকবার এটা সবাইকে মেনশন করে দাও।
আমার প্রোফাইলের নাম হচ্ছে মিশন কাজী।
মিশন কাজী, আপনারা দেখতেই পাচ্ছেন সবাই মিশন কাজীর নামে আর কি ফলো করবেন, ওর পেজটাকে আরো বেশি বুস্ট করে দেবেন যাতে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য অনেক আর্লি অ্যাক্সেস করতে পারে। তো এইভাবে আমরা আজকের ভিডিওটা শেষ করতেছি। ধন্যবাদ। কয় মিনিট হয়েছে?